ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর নতুন নির্বাচনের সময়সূচি নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, আগামী জানুয়ারি থেকে মার্চের ভিতরে নির্বাচনের ঘোষণা আসতে পারে। তিনি
নির্বাচন কখন হবে তা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করছে। একটু পরে আপনারা মূল ভিডিও দেখতে পাবেন, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন। আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তাহলে একটি লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Bangladesh এর শেষ পর্যন্ত কি নির্বাচনী ট্রেন ছেড়েই দিল? নির্বাচনের দিকেই কি বর্তমান সরকার যাচ্ছে? সমস্ত সংস্কারকে পেছনে ফেলে নির্বাচনই কি এখন একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে? নানা চাপে, বিশেষ করে আন্তর্জাতিক চাপের কারণে বাস্তবতা বোধহয় সেদিকেই যাচ্ছে। আজকে যখন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য কমিশনারদের নতুনভাবে নিয়োগ দেওয়া হলো, তখন সেই প্রসঙ্গটি সামনে এসে যাচ্ছে। নতুন নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব AMM নাসিরউদ্দিনকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নাসিরউদ্দিন, তার ব্যাকগ্রাউন্ড যদি বলা যায়, তিনি 2010 সালের জানুয়ারি মাসে চাকরি থেকে অবসর গ্রহণ করেন। অর্থাৎ আওয়ামী লীগ 2009-এর জানুয়ারিতে আওয়ামী লীগ আসার পরে এক বছর তিনি সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারপরে অবসর নিয়েছেন। মূলত তিনি দাপটে অবস্থায় সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন বিএনপি সরকারের আমলে। তিনি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব ছিলেন এবং স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। পরিকল্পনা বিভাগেরও তিনি দায়িত্বে ছিলেন একটা সময়। অর্থাৎ তিনটা মন্ত্রণালয়, একটা পরিকল্পনা বিভাগ, বেশ ভালো অভিজ্ঞতা সম্পন্ন এই নাসিরউদ্দিন, তাকেই প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সাথে আরও চারজন নির্বাচন কমিশনার যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানুল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিদা আহমেদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এই পাঁচজনকে নিয়োগ দেওয়া হয়েছে। নাসিরউদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে। নাসিরউদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার যখন করা হলো, তখন মজার ব্যাপার হচ্ছে যে বিএনপি সার্চ কমিটিকে যে দুইটি নাম তালিকায় দিয়েছিল, সেই দুইটি নামের একটি হচ্ছে নাসিরউদ্দিন। বিএনপি দুটো নাম দিয়েছিল, একটা নাসিরউদ্দিন আর একটা হচ্ছে শফিকুল ইসলাম। চলতি মাসের শুরুতে অনুসন্ধান কমিটির কাছে এই তালিকা দিয়েছিল বিএনপি এবং শোনা যাচ্ছে বিএনপি সমমনা আরও একাধিক দল এই দুটি নাম দিয়েছিল। সেই দুটি নাম থেকেই সরকার নাসিরউদ্দিনকে বেছে নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, বিএনপির সঙ্গে সম্পর্ক সরকারের যখন খুব একটা ভালো মনে হচ্ছে না, সরকার সংস্কার সংস্কার করছে, সরকার রাষ্ট্রপতিকে সরাতে চাইছে, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, সব কিছুতেই যখন বিএনপি ভেটো দিচ্ছে, ঠিক সেই সময় বিএনপির দেয়া নাম থেকেই প্রধান নির্বাচন কমিশনার বেছে নেওয়া হলো, এটা কিসের ইঙ্গিত দেয়? এটা কি এটারই ইঙ্গিত দেয় যে শেষ পর্যন্ত আসলে বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা করতে সরকার বাধ্য হচ্ছে? বিএনপিকে ছাড়া সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই সরকারের কাজ সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হচ্ছে না বলেই বিএনপির দেয়া নাম থেকেই প্রধান নির্বাচন কমিশনার তৈরি করা হলো। প্রধান নির্বাচন কমিশনার খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। আজকে দৈনিক প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন তিনি বলেছেন যে সত্যিকারে যে ধরনের নির্বাচন Bangladesh এর জনগণ চাইছে সেই ধরনের নির্বাচনই করতে চায় তারা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তাকে যখন প্রশ্ন করা হয় সব দলের অংশগ্রহণে এই নির্বাচন হবে কিনা, তখন তিনি প্রশ্নটাকে এড়িয়ে গেছেন। বলেছেন যে বাস্তবতার নিরিখে অনেক কিছু বিবেচনার ব্যাপার রয়েছে, এখনই সব কিছু বলা যাচ্ছে না, সামনের দিনগুলোতে হয়তো সেগুলো বলা যাবে যে বাস্তবতা কোন দিকে চায়, জনগণের চাহিদা কোন দিকে। অর্থাৎ সব দলের অংশগ্রহণ বলতে প্রথম আলো এক ধরনের উজ্জ্ব রেখেই আওয়ামী লীগের প্রসঙ্গই হয়তো আনতে চেয়েছে, কিন্তু প্রধান নির্বাচন কমিশনার কৌশলে ব্যাপারটা এড়িয়ে গেছেন। তার মানে কি প্রধান নির্বাচন কমিশনারও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে মনোভাব, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না যে মনোভাব ছিল, সেই মনোভাবই এখন পর্যন্ত পোষণ করছেন, নাকি বর্তমান সরকার বিএনপির কথা অনুযায়ী সব দল অংশগ্রহণ করবে এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগও অংশগ্রহণ করবে, প্রধান উপদেষ্টা যে কথা বলেছিলেন সেই মতামতের দিকেই হেলে পড়বেন, সেটা একটা বড় বিষয়। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কমিশন গঠন করা হলো, পুনর্গঠন করা হলো, নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হলো, তার মানে কি ইঙ্গিত বহন করে? যখন নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য কমিটি হয়েছে, সেই কমিটি যখন এখন পর্যন্ত রিপোর্টই দেয়নি, তার আগেই নির্বাচন কমিশন পুনর্গঠন করা হয়ে গেল, অর্থাৎ সংস্কারের আগেই পুনর্গঠন করা হয়ে গেল, তারা কাজ শুরু করে দেবে, তাহলে কি সংস্কার হবে সেটা একটা বড় প্রসঙ্গ। তার মানে কি এটাই ইঙ্গিত দিচ্ছে যে কোনো সংস্কার হবে না, এখন এই সরকার কোনো রকমে নির্বাচনটা দিয়ে তারা তাদের মেয়াদটা, স্বল্প মেয়াদটা পূরণ করতে চাইছে। সরকারের অনেকের বডি ল্যাঙ্গুয়েজেও সেরকমটাই মনে হচ্ছে। অনেক সমন্বয়ক নেতা অনেকের বডি ল্যাঙ্গুয়েজেও এক ধরনের এক ভীতিকর অবস্থা পরিলক্ষিত হচ্ছে। সমন্বয়করা তো, হাসনাত আবদুল্লাহ তো বলেই দিয়েছেন যে আমাদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে, রাজনৈতিক দলগুলো বিভিন্ন দলের সঙ্গে সমঝোতা করছে, অর্থাৎ বিএনপিকে ইঙ্গিত করে বলেছিলেন। আবার ওই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ যখন বিএনপিকে ইঙ্গিত করে বাজে কথা বলছেন, তখন আজকে দেখা গেল সেনাকুঞ্জে খালেদা জিয়া যখন গিয়েছেন তখন এই সার্জিস আলম মন্তব্য করেছেন, আপনার আপোষহীন মনোভাব আমাদেরকে অনুপ্রাণিত করে, এরকম মন্তব্য করেছেন। এবং সরকারের যে তিন ছাত্র উপদেষ্টা, সেই ছাত্র উপদেষ্টাকে খালেদা জিয়ার সঙ্গে গদগদ অবস্থায় ছবি তুলতেও দেখা গেছে। এই দৃশ্যগুলো যখন দেখা যাচ্ছে তখন বিএনপি সম্পর্কে নেগেটিভ অ্যাপ্রোচ করা, আবার খালেদা জিয়ার সামনে যে গদগদ হওয়া, ব্যাপারগুলো আমার মনে হয় যে সাংঘর্ষিক হয়ে যায়। সব মিলিয়ে নির্বাচনের ট্রেন যে যাত্রা শুরু করলে, হুইসেল দিয়ে দিল, এটা এখন নিশ্চিত করে বলা যায়। এবং এটাও বোধহয় বলার সময় হয়েছে যে সংস্কার টংস্কার আর এই সরকারের প্রধান ম্যান্ডেটরি বিষয় নয়। এই সরকার এখন নির্বাচন দিয়ে তারা তাদের মেয়াদ, সম্মানজনক মেয়াদটা শেষ করতে চাইছে। আদৌ কি তাই, নাকি অন্য কিছু হতে চলেছে দেশে?
মানে পর্দার অন্তরালে কিছু তো একটা ঘটছে।
এখন কি ঘটছে সেটা নিয়ে বিএনপি নানানভাবে কথা বলছে। সরকারের পক্ষ থেকে, সরকারের বি টিম হিসাবে সমন্বয়কদের পক্ষ থেকেও বার্তা আসছে, সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন দেওয়া হবে না। বিএনপি বলছে সংস্কার চলমান প্রক্রিয়া, আপনারা নির্বাচনটা দেন, তারপরে আমরা বাকি সংস্কারটা করব। এই যখন একটা টানাপোড়েন অবস্থা, তখন আমরা দেখছি আওয়ামী লীগ সরকারের পতন হলেও এক অজানা কারণে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়া তিনি Bangladesh ছাড়ছেন না। মার্কেটে কেউ কেউ গসিপ করছেন যে -2 ফর্মুলার চিন্তা কিন্তু সরকারের আছে। সো এই মুহূর্তে বিএনপির যিনি নেক্সট যিনি হবেন আপনার চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডনে নির্বাসিত আছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর সবাই ভাবছিল বড়জোর 24 থেকে 48 ঘন্টা তারেক রহমান ফ্লাইট নিয়ে Bangladesh এ আসবেন, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো প্রায় 4 মাস হয়ে গেল তারেক রহমানও দেশে ফিরছেন না। মির্জা ফখরুল ইসলাম তিনি ছুটে ছুটে লন্ডনে যাচ্ছেন, নির্দেশনা নিচ্ছেন, আবার দেশে আসছেন। তো সকল কিছু মিলিয়ে সকলের মনেই নানান ধোঁয়াশা, জটিলতা, চিন্তা ভাবনা দেখা দিয়েছে। এর মাঝখানেই আলোচনার প্রধান ইস্যু যেটা হচ্ছে নির্বাচন। দর্শক, নির্বাচন নিয়ে এবার একটা ধামাকাদার বক্তব্য দিয়েছেন আমাদের যিনি একজন উপদেষ্টা আছেন এবং তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় সামলান, সেটা হচ্ছে পরিকল্পনা উপদেষ্টা। এখন এই পরিকল্পনা উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে, এটাও কি তার ব্যক্তি মতামত নাকি উপদেষ্টা বৈঠকে যে আলোচনা হয় বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে, সেখান থেকে পাওয়া কোনো তথ্যের ইঙ্গিত, সেটা কিন্তু আমরা ক্লিয়ার না। তবে আগামী বছরই মানে 2025-এই জাতীয় নির্বাচন হবে এমনটাই বলছে আমাদের পরিকল্পনা উপদেষ্টা। আসুন দেখি তার বক্তব্যের মূল অংশটা কি। পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার হচ্ছে স্বল্প সময়ের সরকার, এটা আমরা জানি। সো আগামী বছরই দেশে রাজনৈতিক সরকার দেখা যাবে। এখন আমরা আগামী বছর কি আদৌ রাজনৈতিক সরকার দেখার সুযোগ আছে? আপনার নির্বাচন কমিশন যেটা গঠন হয়েছে, তো সেই নির্বাচন কমিশন আসলে কতদূর এগিয়েছে যে আগামী বছর নির্বাচনটা দিয়ে দেবে? এখানে সবচেয়ে বড় একটা জটিল কুটিল প্যাচ হচ্ছে ভোটার তালিকার হালনাগাদ করা। আইডি কার্ডের ইস্যু আছে, ভোটার তালিকা আওয়ামী লীগের সময়টা একরকম করা হয়েছে। সো এখানে অনেক মানে কি বলা যে পরিবর্তন, সংযোজন, বিয়োজনের ইস্যু আছে। তারপর হচ্ছে নির্বাচনের বিশাল একটা আয়োজন, কোন কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোনটা পারবে না, যেহেতু আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগকে নির্বাচন করতে পারবে, মানে এখানে কিন্তু একটা হিউজ একটা আয়োজন আছে। বাট তিনি হঠাৎ করে এই যে কথা যেহেতু বলছেন, বিষয়টা কি এরকম যে ধরেন হুট করে ক্ষমতা ছেড়ে দিবে সরকার, তাড়াহুড়া করে একটা নির্বাচন দিয়ে তারা সরে যাবে, মানে অন্তর্বর্তী সরকার? আমাদের অর্থ উপদেষ্টা বা পরিকল্পনা উপদেষ্টা বলছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে এই সরকারের পক্ষে স্বল্প সময়ের মধ্যে উচ্চ আয়ের দেশে Bangladesh কে নিয়ে যাওয়া সম্ভব না, এটা বি প্র্যাকটিক্যাল আমরা মানি, এটার জন্য রাজনৈতিক সরকার দরকার। তিনি বলছেন Bangladesh এ এখন যে সম্পদ আছে তার অধিকাংশই আছে কাগজে, বাস্তবে নাই। ব্যাংকের সাধারণ মানুষের টাকা আছে, কিন্তু ব্যাংকের অধিকাংশ টাকা বাইরে চলে গেছে। কথাটা কই বুঝেছে বলছেন নি? ব্যালেন্স শিটে অনেক টাকা থাকলেও বড় বড় কোম্পানিগুলো টাকার অভাবে শ্রমিকদের বেতন দিতে পারছে না। স্ট্রাকচার আছে কিন্তু সম্পদ নেই। এমন পরিস্থিতিতে এই অভ্যুত্থানের পর আমরা কিভাবে সমতা ভিত্তিক সমাজের দিকে যাব সেটি নিয়েই এই কাজ করছে সরকার। তিনি বলছেন যে আপনার <coughs> যে উন্নত বিশ্ব থেকে পাওয়ার সুযোগ সুবিধা অব্যাহত রাখার বিষয়ে আমরা আলোচনা করছি, চলমান রয়েছে, অনেক দেশেই ইতিবাচক সাড়া দিয়েছে। তো এখানে তিনি তার মূল বক্তব্যের যতটুকু অংশ আমরা বুঝলাম যে তিনি বলছেন যে এই মুহূর্তে Bangladesh কে, কারণ আমজনতার একটা বড় কি বলা হয় একটা এক্সপেকটেশন হয়ে গেছে যে ইউনূস সরকার, দেখেন এই যে দাবি দেওয়া, আজকে এই সেক্টর কালকে ওই সেক্টর, আজকে এই প্রজ্ঞাপন কালকে ওই প্রজ্ঞাপন, এই যে দাবি দেওয়া, তো সরকারগুলো কিভাবে পূরণ করবে? আবার ধরেন নির্বাচন নিয়ে জামাতের অবস্থানেরও কিছুটা আমরা পরিবর্তন দেখছি। জামাতের আমিরও বলছেন যে স্বল্প সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া দরকার। জনাব তারেক রহমানও ঠিক একই সুরে কথা বলছেন। তো সবকিছু মিলিয়ে ভারতের সাথে এই রেষারেষি, আবার আভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, জনগণ ব্যবসা বাণিজ্য নিয়ে বিপদে আছে, মানে সব মিলিয়ে একটা বিক্ষোভের পরিস্থিতি বা ক্ষোভ সকলের মধ্যে তৈরি হচ্ছে। তো এটা সরকার অনুধাবন করতে পারছেন। মূল কারণ হচ্ছে যে মানে ইকোনমিকে যে পরিমাণ ডেস্ট্রয় করা হয়েছে, এটা প্রত্যেকটা সরকার পরিবর্তনের পর কিন্তু আমরা শুনি আগের সরকার জাল উঠ করে গেছে ভাই, এগুলা আমাদের এই 5 বছরের সরকার কতটুকু রিকাভার করতে পারবে। তো অন্তর্বর্তী সরকারের হিসাবটা আলাদা, একটা হিউজ চ্যালেঞ্জ আছে তাদের সামনে। তবে আগামী বছর নির্বাচনের যে বক্তব্যটা তিনি দিয়েছেন, এমনটা হতেও পারে। অনেকেই বলছেন এরকম যে হঠাৎ করে তো সরকার ঘোষণা দিবে যে নির্বাচন সংস্কার, এটা পরবর্তী সময় রাজনৈতিক সরকারগুলো করবে। কেউ কেউ বলছেন যে এমনটাই হবে, আবার কেউ কেউ বলছেন যে না, 2 বছর 3 বছর এটা একটা লং টার্ম প্রসেসে চলে যেতে পারে। তবে উপদেষ্টাদের বক্তব্যে কিন্তু মোটামুটি এরকমই বোঝা যাচ্ছে। এর আগে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে রাজনৈতিক দলগুলো যখন চায় তখনই নির্বাচন দিয়ে দিব, কারণ বিষয়টা তিনার উপর অনেক ধরনের প্রেশার হয়তো বা তৈরি হচ্ছে, বয়স্ক মানুষ। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমরা ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরলাম সেগুলো সম্প্রতি সময়ে অত্যন্ত আলোচিত এবং সমালোচিত বিষয়। আমরা আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আরও প্রতিদিন আপলোড করতে থাকব, তাই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখনকার জন্য এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।